মোটরটা কখনোই পুড়বে না, একটা সেফটি বাটন দেওয়া আছে। প্লেটগুলো দেখেন, হলুদ আর জিরা এই দুটো জিনিসই blender করতে পারে না, এগুলাতে সম্ভব। এগুলো আপনার এটা ফোর ইন ওয়ান, চারটা জারের। blender এর এটাই ক্ষয় হয়, কিন্তু এটা আমাদের স্পেশালি ফাইবারের তৈরি, এটা গরম হবে না, ক্ষয়ও হবে না। এটা কল মেটাল, এটা কল প্লাস্টিক না। এই ইলেকট্রিক কেটলিগুলা, এগুলা হচ্ছে আপনার দুই থেকে আড়াই মিনিটে চা খাওয়ার জন্য পারফেক্টলি গরম হয়ে যাবে। আপনার এক থেকে দেড় লিটার পানি নিমেষে গরম করতে পারবেন। এটা আছে গ্লাসের, এটা রেট আসবে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা। আর আমাদের কাছে আছে blender, এই ব্লেন্ডারগুলোতে আপনি যে কোনো ধরনের মশলাই করতে পারবেন। High speed blender, mixer grinder বলা হয়। এটার কিছু স্পেশালি আছে, মোটরটা কখনোই পুড়বে না, একটা সেফটি বাটন দেওয়া আছে, ওভারলোড হয়ে গেলে নিজে নিজেই অফ হয়ে যাবে। সাতশো পঞ্চাশ ওয়াট, এটার সঙ্গে তিনটা জার পাবেন, থ্রি ইন ওয়ান। ব্লেডগুলো দেখেন খুবই সুন্দর করছে, মানে কিমা করার জন্য পারফেক্টলি হয়ে যাবে। কিমা, হলুদ, যেগুলো সব শক্ত জিনিস, সবসময় হলুদ আর জিরা এই দুটো জিনিসই blender করতে পারে না, এগুলাতে সম্ভব। এগুলা পাঁচ হাজার চল্লিশ টাকা। এটা এটা আরো বেটার হবে, চারটা জার পাবেন, একটা জুসের জন্য বড় একটা, আর সেম সেম তিনটা জার পাবেন মোট সেম সাতশো পঞ্চাশ ওয়াট। আর এটার প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। আপনার এটা ফোর ইন ওয়ান, চারটা জারের। এটা থ্রি ইন ওয়ান, এটা আটশো পঞ্চাশ ওয়াটের, কার্যকারী ক্ষমতা একই। এটা রেট আসবে পাঁচ হাজার দুইশো আশি টাকা। এটা আমাদের উনিশশো মডেলের, এটা থ্রি ইন ওয়ান, এটাও আটশো পঞ্চাশ ওয়াটের, পাঁচ হাজার দুইশো আশি টাকা রেট আসবে। আর এটা দুই হাজার মডেল নাম্বার, সাতশো পঞ্চাশ ওয়াটের, এটার রেট আসবে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। আর এটা আসেন টু ইন ওয়ান, এটার এই জারটা পাবেন টু পয়েন্ট এইট লিটার, অর্থাৎ আড়াই লিটার। এটার দেখেন ঢাকনাটা অনেক সুন্দর করছে, হাত থেকে অনেক সময় বের হয়ে যায়, সিল করা। এটা এটা দেখেন, এটা আড়াই লিটার পর্যন্ত আপনি জুস করতে পারবেন। মূলত blender এর এটাই ক্ষয় হয়, কিন্তু এটা আমাদের স্পেশালি ফাইবারের তৈরি, এটা গরম হবে না, ক্ষয়ও হবে না। মডেলটা দেখতে অনেক সুন্দর।
আর আমার মনে হয় যারা এটা প্রফেশনালি জুস যারা বানায় বাইরে,
হ্যাঁ হ্যাঁ, এটা পারফেক্ট, পারফেক্টলি কাজ করবে। হ্যাঁ, আরেকটা আছে আমাদের, আমাদের বারোশো ওয়াট, এটা এর থেকে অনেক ফাস্ট কাজ করবে, মানে এটা যদি বিশ সেকেন্ডে করে, এটা দশ সেকেন্ডে করা সম্ভব।
মেবি অনেক হেভি।
এটাও থ্রি ইন ওয়ান, এটারও জারগুলো দেখেন, এটাও সেম ফাইবারের তৈরি এটাও। আর আরেকটা জিনিস, এটা কল মেটাল, এটা কল প্লাস্টিক না। অনেক সময় প্লাস্টিক হলে এটা ক্ষয় হয়ে যায়, ভেঙে যায়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এটাও থ্রি ইন ওয়ান, এটা এক হাজার মডেল, এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো চল্লিশ টাকা আসবে। আর এটার দাম আসবে আপনার ছয় হাজার টাকা। আর এই টু ইন ওয়ান এটা ছয় হাজার দুইশো চল্লিশ টাকা আসবে। আমাদের কাছে আছে একটা জুস মাস্টার, এটা হচ্ছে জুসের জন্য খুবই পারফেক্টলি কাজ করবে। এটাতে হলুদ হবে না, কিন্তু জুস, আদা, পেঁয়াজ, রসুন সবই হবে, মানে হলুদ বাদে সবই হবে।
এ- এটাও সেম কাজ, আপনার সতেরোশো মডেল থ্রি ইন ওয়ান, এটা সাতশো পঞ্চাশ ওয়াটের। এটার রেট আসবে আপনার পাঁচ হাজার চল্লিশ টাকা। এটাতে আপনি জিরা হলুদ সবই করতে পারবেন, এটা শুধু এটাতে হবে না।